বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি দারুণ মজাদার একটি সালাদ রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আর রেসিপিটি হচ্ছে achari salad recipe. Achari salad recipe করার জন্য আমি এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। আছে 1 কাপ শসা কুচি, হাফ কাপ গাজর কুচি, একটা টমেটো কুচি, দুটা পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজ কুচি, স্বাদ মতো কিছু লবণ, দুইটা কাঁচামরিচ কুচি, কিছু ধনে পাতা কুচি আর পরিমাণ মতো কিছু আচার। সাথে কিন্তু আমি 2 চা চামচ সরিষার তেলও নিয়ে নিয়েছি একসাথে করে। এখানে আমি আমের আচার ব্যবহার করছি, ঘরে তৈরি আমের আচার দিয়ে করছি। আপনারা যে কোনো আচার দিয়ে এটা মাখিয়ে নিতে পারেন, সালাদটা পছন্দ মতো মাখিয়ে নিতে পারেন যে কোনো আচার দিয়ে। তবে আমের আচার দিলে খেতে বেশি ভালো লাগে। আমের আচার অথবা জলপাইয়ের আচারটা দেওয়ার চেষ্টা করবেন। খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই মজার একটি সালাদ তৈরি হবে। কিছু কিছু জিনিস যেমন সিম্পলি গর্জিয়াস হয়, এটাও সেরকমই সিম্পলের মধ্যে গর্জিয়াস। খুবই মজার একটা সালাদ, ট্রাই করতে পারেন বাসায় এভাবে, খুবই মজা হয়। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ধনিয়া পাতার বদলে পুদিনা পাতাও অ্যাড করতে পারেন। সালাদে কিন্তু পুদিনা পাতাটাও বেশ ভালো যায়। এই তো আমার সালাদটা কিন্তু মাখানো হয়ে গিয়েছে। খুব মজাদার আর সিম্পল একটি সালাদ রেসিপি তৈরি করে দেখালাম। বাসায় ট্রাই করে দেখবেন এটা কতটা মজা, এবং আমাকে thanks দিতে ভুলবেন না কিন্তু। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। Thanks for watching. আল্লাহ হাফেজ।